PAKISTAN এর বিপক্ষে টি-20 সিরিজ শেষ হয়েছে গতকাল। 3 ম্যাচ সিরিজে 2-1 ব্যবধানে জিতেছে টাইগাররা। সিরিজের শেষ ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ম্যাচ শেষে পরে মুখোমুখি হন গণমাধ্যমের। সেই সময় বিগত সময়ের মন্ত্রীদের সরাসরি দল গঠনে হস্তক্ষেপের সমালোচনা করে আসিফ মাহমুদ বলেন, বিগত সময়ে আমরা দেখেছি যে মন্ত্রী এসে বলছে যে এই খেলোয়াড় খেলবে না, এগুলো একটা প্রতিষ্ঠান কাজ করা বন্ধ করে দেয়। আমি যদি খেলোয়াড়দের সাথে কথা বলি তাহলে এখানে স্বার্থের সংঘাত তৈরি হবে অবশ্যই। দেখা যেতে পারে ক্রিকেটাররা আমার কাছ থেকে অন্য ধরনের কিছু চাইতে পারে, যেটা নিয়মের মধ্যে পড়ে না। আমার মনে হয় পেশাদারিত্বের সাথে হ্যান্ডেল করা উচিত। পরে আরও স্পষ্ট করে উপদেষ্টা বলেন, দলের সাথে যারা সংশ্লিষ্ট তারা দল নিয়ে কাজ করবে। আমাদের কাজ প্রশাসন ও পলিসি নিয়ে কাজ করা, আমরা ওইটাই করব। যে যার যার কাজ করলে আগামী দিনে আরও ভালো হবে। রাতারাতি অবশ্যই পরিবর্তন সম্ভব নয় দাবি ক্রীড়া উপদেষ্টার, অবশ্যই ইতিবাচক, তবে রাতারাতি তো পরিবর্তন সম্ভব না। আমরা কাজ করতে চাচ্ছি লম্বা সময়ের জন্য। আমরা এখন পলিসি দিতে যাচ্ছি, বিকেন্দ্রীয়করণের মাধ্যমে করতে যাচ্ছি, প্রপার ট্রেনিং সেট দিতে যাচ্ছি। এর ফল হয়তো আমরা এখন পাবো না, কিন্তু 5 বছর পরে দেখা যাবে। লং টার্মে এটা BANGLADESH ক্রিকেটকে ভালো জায়গায় নিয়ে যাবে। PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির সাথে বৈঠক করেছিলেন আসিফ মাহমুদ। এই বিষয়ে তিনি বলেন, আমরা আমাদের দক্ষতা ও অভিজ্ঞতা শেয়ার করব। যেখানে BANGLADESH ভালো সেটা নিয়ে PAKISTAN উপকৃত হতে পারে, যেখানে PAKISTAN ভালো সেটা নিয়ে যেন আমরা উপকৃত হতে পারি।